Delhi football লিগে ম্যাচ গোড়াপেটার অভিযোগ ওঠে কয়েকদিন আগেই। প্রসঙ্গত, নিজেদের মধ্যে পাস খেলতে খেলতে এক ফুটবলার নিজের গোলেই বল মেরে বসেন। গোলকিপার তখন নীরব দর্শক, প্রতিপক্ষের ফুটবলাররাও ধারে পাশে নেই। দিল্লি ফুটবল লিগের একটি ম্যাচে কয়েকটি ভিডিও ক্লিপ ছড়িয়ে পড়েছিল সোশ্যাল মিডিয়ায়। সেই ভিডিওই দেখার পর নেটিজেনরা ম্যাচ গড়াপেটার অভিযোগ তোলেন। দিল্লি সকার সংস্থা সাসপেন্ড করেছিল সেই ফুটবল ক্লাবকে। শুধু দিল্লি ফুটবল লিগে নয়, কলকাতা লিগেও আমরা দেখেছিলাম ম্যাচ গড়াপেটার অভিযোগ উঠেছিল। দেশ জুড়ে ম্যাচ গড়াপেটার অভিযোগ, কি ব্যবস্থা নিচ্ছে সর্বভারতীয় ফুটবল ফেডারেশন এবং দিল্লি ফুটবল লিগে এই গড়াপেটার অভিযোগ উঠতেই নড়ে চড়ে বসে সর্বভারতীয় ফুটবল ফেডারেশন। এদিন কলকাতায় এক অনুষ্ঠানে এসে কি বললেন সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের সভাপতি কল্যাণ চৌবে, চলুন সেটাই শুনে নেওয়া যাক।
দিল্লি লিগে আমরা দেখলাম একটা ম্যাচ গড়াপেটার একটা এ হচ্ছে এবং আমরা সিএফএলও দেখেছি, সেক্ষেত্রে ম্যাচ গড়াপেটার বিষয়ে AIFF কি সিদ্ধান্ত নিচ্ছে?
দেখুন ভাই, আপনারা দেখেছেন যে যখন এই খবর আমার কাছে এসেছে, যখন ভিডিও এসেছে, 24 ঘন্টার মধ্যে আমি AIFF এর এমার্জেন্সি মিটিং ডেকেছি। সেখান থেকে দিল্লির ফুটবলের যে প্রেসিডেন্ট আছে তাকে সামন করেছি। তারপরের দিন অর্থাৎ 48 ঘন্টার মধ্যে আমি joint commissioner anti corruption bureau new দিল্লির অফিসে গিয়ে তার অফিসে যাবতীয় ডিটেল দিয়েছি। সেখানে দিল্লি ফুটবলের যে প্রেসিডেন্ট সে অনুজ গুপ্তা, সে আমার সাথে গেছিল। তাছাড়া ওই লিগের যে চেয়ারম্যান তাকে সাসপেন্ড করা হয়েছে। আমাদের যে ইন্টিগ্রিটি অফিসার AIFF এর, তার কাছ থেকে যাবতীয় এভিডেন্স তাকে সংগ্রহ করতে বলা হয়েছে। অর্থাৎ যুদ্ধকালীন তৎপরতায় এবং জিরো টলারেন্সভাবে যেন কোথাও ম্যাচের সাথে কোনো ইন্টিগ্রিটি নিয়ে কোয়েশ্চেন না আসে, গড়াপেটা না আসে ইত্যাদি সব কিছু AIFF এর পক্ষ থেকে যা যা করণীয় তাই তাই করা।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।